Hello friends, welcome back to my channel. আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে থাকা পাশে বেল আইকনটি প্রেস করবেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো রায় ও মার্টিন যে প্রশ্ন বিচিত্রার যে সায়েন্টিফিক সাজেশন, ইতিহাসের যে সায়েন্টিফিক সাজেশনের প্রশ্নগুলো আছে, এর আগের ভিডিওতে দেওয়া আছে যে ভূগোলের যে সায়েন্টিফিক সাজেশনে পঞ্চম অধ্যায় পঞ্চম অধ্যায় ফাইভ পয়েন্ট নাইন এর ভারতের জনসংখ্যা, সেই ভারতের জনসংখ্যা সম্পর্কে আমি আজ আলোচনা করব। তো ভিডিওটি দেখতে অসুবিধা হলে প্লিজ ভিডিও কোয়ালিটিটা একটু বাড়িয়ে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন আছে, ভারতের আদমশুমারি অনুযায়ী একটি শহরের ন্যূনতম জনসংখ্যা হলো কত? না পাঁচ হাজার, ক্ষয়ের উত্তরটা। দু নম্বর, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্যটি হলো কি? না বিহার, ক্ষয়ের উত্তরটা। তিন নম্বর, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতের সর্বাধিক সাক্ষরতাযুক্ত রাজ্য হলো কি? না কেরালা, গয়ের উত্তরটা। চার নম্বর, ভারতের সবচেয়ে জনবহুল শহর হলো কি? না গয়ের উত্তরটা মুম্বাই। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতের জনঘনত্ব কোন কি? না খয়েরটা তিনশো বিরাশি জন। ছ নম্বর প্রশ্ন, ভারতের প্রতি হাজারে পুরুষে মহিলার সংখ্যা কত? না নশো তেতাল্লিশ জন। এবং অথবা দিয়েছে দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের নারী পুরুষের অনুপাত কত হবে? না এক হাজার অনুপাত নশো তেতাল্লিশ। সাত নম্বর প্রশ্ন, অতি বিরল জনসংখ্যাযুক্ত একটি রাজ্য হলো কি? না সিকিম, ঘয়েরটা। আট নম্বর প্রশ্ন, ভারতের হাইটেক সিটি বলা হয় কাকে? না হায়দ্রাবাদকে। ভারতে আট ন নম্বর প্রশ্ন, ভারতের সবুজ নগরী বলা হয় কাকে? কয়েকটা চেন্নাইকে। দশ নম্বর প্রশ্ন, সঠিক পদ্ধতি মেনে ভারতের প্রথম পূর্ণাঙ্গ আদমশুমারি করা হয় আঠেরোশো একাশি সালে। এগারো নম্বর প্রশ্ন, ভারতের নগরায়নের মাত্রা সবচেয়ে বেশি হয়? খয়েরটা গোয়া। বারো নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম মহানগরটি হলো কি? না মুম্বাই। তেরো নম্বর প্রশ্ন, জনসংখ্যার নিরিখে ভারতের স্থান পৃথিবীতে দ্বিতীয়। চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান দশকে জনসংখ্যার বৃদ্ধির হার হলো গয়েরটা সতেরো দশমিক সাত দুই পার্সেন্ট। পনেরোটা পনেরো নম্বর প্রশ্ন, কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে সাক্ষর জনসংখ্যার হার সর্বাপেক্ষা বেশি দেখা যায়? ক্ষয়ের উত্তরটা লাক্ষাদ্বীপে। ষোলো নম্বর প্রশ্ন, ইলেকট্রনিক্স শহর বলা হয়? বেঙ্গালুরুকে, গয়ের উত্তরটা। ভারতের প্রশাসনিক শহর হলো কোনটি? না কয়ের উত্তরটা চণ্ডীগড়। আঠেরো নম্বর প্রশ্ন, ভারতের সর্বাপেক্ষা কম জনঘনত্বযুক্ত রাজ্য হলো কি? অরুণাচল প্রদেশ। উনিশ নম্বর প্রশ্ন, ভারতের সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল কি? লাক্ষাদ্বীপ, কয়েকটা। ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি কোথায়? না বিহার রাজ্যে। একুশ নম্বর প্রশ্ন, ভারতের অন্যতম স্মার্ট সিটি হিসাবে মনোনীত হয়েছে কে? না নিউ দিল্লি, সরি ক্ষয়ের উত্তরটা দিল্লি। স্থিতিশীল উন্নয়নের বা সুস্থায়ী উন্নয়নের সঙ্গে সম্পর্কিত কমিশন হলো ব্রুটল্যান্ড, কয়ের উত্তরটা। তেইশ নম্বর প্রশ্ন, ভারতের জনসংখ্যার ঋণাত্মক বৃদ্ধি দেখা যায় কোথায়? না ক্ষয়েরটা মণিপুরে। তো অতি সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো দু এক কথায় সেই প্রশ্নগুলো উত্তরগুলো আমি আমি আপনাদেরকে খাতায় লিখে রেখেছি, তো সেগুলো দেখাচ্ছি, আমি প্রশ্নগুলোর সঙ্গে বলে দেব। তো এক নম্বর প্রশ্ন আছে, ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য কোনটি? ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ। দু নম্বর আছে দু নম্বর প্রশ্ন আছে, মেগাসিটির ন্যূনতম জনসংখ্যা কত? মেগাসিটির ন্যূনতম জনসংখ্যা হচ্ছে দশ লক্ষের বেশি, দশ লক্ষের বেশি। তিন নম্বর প্রশ্ন, ভারতের মহানগরের সংখ্যা কটি? না তিপ্পান্নটি। চার নম্বর প্রশ্ন, মিলিয়ন শহরের জনসংখ্যা কত? না দশ লক্ষ মিলিয়ন শহর বা মেগাসিটি। দশ লক্ষের বেশি জনসংখ্যা বিশিষ্ট নগরকে কি বলা হয়? না মিলিয়ন শহর বলা হয়। পাঁচ নম্বর প্রশ্ন আছে, কেরালা রাজ্যের নারী পুরুষের অনুপাত কত? না পুরুষ অনুপাত মহিলা এক হাজার অনুপাত এক হাজার চুরাশি, না কেরল রাজ্যে। ছ নম্বর প্রশ্ন আছে, ভারতের কোন শহরকে গোলাপি শহর নামে পরিচিত? জয়পুর। সাত নম্বর প্রশ্ন আছে, ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? দিল্লি। আট নম্বর, কত বছর অন্তর ভারতের জনগণনা হয়? দশ বছর। ন নম্বর প্রশ্ন, ভারতের জনগণের প্রত্যাশিত আয়ুষ আয়ুষ্কাল কত? না sixty nine point eight nine percent. তো দশ নম্বর প্রশ্ন, ভারতের একটি উচ্চশিক্ষার শহরও একটি সামরিক শহরের উদাহরণ দাও। এটা আপনারা প্লিজ কমেন্টের মধ্যে জানাবেন। তো এগারো নম্বর প্রশ্ন আছে, কোন শহরকে দক্ষিণ ভারতের কাশী বলা হয়? না তামিলনাড়ুর মাদুরাই অঞ্চলকে। বারো নম্বর প্রশ্ন আছে, ভারতের কোন শহরকে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়? পুনেকে। তেরো নম্বর প্রশ্ন আছে, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে সর্বনিম্ন জনঘনত্ব কোন অঞ্চলে দেখা যায়? না তেরো নম্বর আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে।
চোদ্দো নম্বর, সাস্টেনেবল ডেভেলপমেন্ট কথাটি কে প্রথম ব্যবহার করেছিলেন? না ইভা বেলফোর, ইভা বেলফোর। তো ক্ষয়ের দাগের যে শূন্যস্থান পূরণগুলি আছে সেই শূন্যস্থান পূরণগুলি আলোচনা করছি। তো ক্ষয়ের দাগের এক নম্বর প্রশ্ন, দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে ভারতের সাক্ষরতার হার ড্যাশ শতাংশ, চুয়াত্তর দশমিক শূন্য চার পার্সেন্ট শতাংশ। দু নম্বর প্রশ্ন আছে, কোন অঞ্চলে মোট জনসংখ্যা ও ক্ষেত্রফলের অনুপাত হলো কি? না জনঘনত্ব। তিন নম্বর প্রশ্ন আছে, ভারতে বিজ্ঞান নগরী হলো বেঙ্গালুরু। চার নম্বর প্রশ্ন আছে, ড্যাশ শহরকে আরব সাগরের রানী বলা হয়, কোচি। পাঁচ নম্বর প্রশ্ন আছে, ভারতের মূলধনের শহর বলা হয় ড্যাশ শহরকে, মুম্বাইকে। ছ নম্বর প্রশ্ন আছে, ভারতের প্রথম আদমশুমারি বা জনগণনা চালু হয়েছিল ড্যাশ সালে? না আঠেরোশো একাত্তর সালে। সাত নম্বর প্রশ্ন আছে, ভারতের ড্যাশ রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে কম, বিহার। আট নম্বর প্রশ্ন আছে, এক লক্ষ জনসংখ্যা বিশিষ্ট শহরকে ড্যাশ বলা হয়, নগর বলা হয়। ন নম্বর প্রশ্ন আছে, টুইন সিটি বা দ্বৈতনগর বা যমজ শহরের একটি উদাহরণ হলো হায়দ্রাবাদ, অপরটি কি? না সেকেন্দ্রাবাদ। দশ নম্বর আছে না দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী পশ্চিমবঙ্গের জনঘনত্ব প্রতি বর্গ কিমিতে এক হাজার উনতিরিশ জন। এগারো নম্বর প্রশ্ন আছে, কোনো দেশের জনসংখ্যা ও সম্পদের পরিমাণ সমান হলে তাকে ড্যাশ বলা হয়, জনসংখ্যার গতিশীলতা বলা হয়। বারো নম্বর প্রশ্ন আছে, দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ রাজ্য অরুণাচল প্রদেশের গড় জনঘনত্ব কত? না সতেরো জন। তেরো নম্বর প্রশ্ন আছে, আদমশুমারি কথার অর্থ কী? আদমশুমারি কথার অর্থ হলো জনগণনা। তো গয়ের দাগের যে শুদ্ধ অশুদ্ধগুলি আছে সেই শুদ্ধ অশুদ্ধগুলি আমি আপনাদের বইয়েতেই বলে দিচ্ছি। তো জনঘনত্ব থেকে কোনো দেশের মোট জনসংখ্যার সম্পর্কে ধারণা লাভ করা যায়, এটা ঠিক। দু নম্বর, কোনো দেশের জনসংখ্যা ও কার্যকরী জমির অনুপাত সমান হলে তাকে জনসংখ্যার গতিশীলতা বলে, এটাও ঠিক। তিন নম্বর, হায়দ্রাবাদ ভারতের হ্রদের শহর নামে পরিচিত, এটাও ঠিক। চার নম্বর, দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে নারী পুরুষ অনুপাত হরিয়ানায় সবচেয়ে কম, এটাও ঠিক। তো প্লিজ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি লাইক করে দিবেন এবং প্লিজ কমেন্টের মধ্যে জানাবেন ভিডিওটি কেমন হলো। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।